আপনি একটা বক্তব্য দেন।
এটা আবার দিন না।
আচ্ছা, তারপরেও 520।
আমার গো ভাই।
কোথায় তুমি?
তো দান করে না।
তারপরে মালিক।
<laughs>
ভেজান করে দিয়ে দেন তাহলে যানজট হবে।
দামটা খুব কম। আমি মাদ্রাসা থেকে নিয়ে আসছি, প্রথমে আমরা নিয়ে আসছি 70 পিস, আবারও পরবর্তীতে 70 পিস নিয়ে আসছি, কিন্তু চামড়ার দামটা খুব কম। অসুবিধে আসলে এটা গরিবদের হক। এই চামড়ার দামটা কমে দেওয়াতে গরিবরা ক্ষতিগ্রস্ত হইতেছে। গরিব
কি বগুড়া শেরপুর পাটি ছাড়া ঢাকার কোনো পাটি নাই, এই কারণে চামড়ার বাজার খুবই সীমিত, মানে এত দুর্বল যে মানে মানুষ ব্যাপারীরা এসে কান্নাকাটি করছে, আমাদেরকে ট্যানারি কোনো টাকা দিচ্ছে না।
আমার চামড়া কিনা আছে আপনি 600-700 টাকা। এখানে আসা আমি চামড়া যখন দেখালাম, দেখানোর পর একটা আমার দাম দিল, দেওয়ার পর আর এক ভাইক দিয়া পাঠালো যে দেখো, এখানে আমার সাথে দাম মিটলো 650 টাকা করে, কিন্তু আমাকে ওই
নিয়ে এসে বেচাই হচ্ছে না। মাল কিনছি 600, এখন হচ্ছে 400। লস মেলা টাকা হবে, এটা 5000 টাকা, এই মাস 5000 টাকা লাভ লস হবে এই মাস, এই মালটি। এবারই প্রথম কিনে তো ধরা খেয়ে গেছে। আর যেটি নিয়ে যাচ্ছি সেটি মালের দাম কম।
গ্রামে তার 600, 700, 800, 1000, 1200 পর্যন্ত, এখানে তো দামই নাই, 400-500 দাম করছে। আমরা কিন্তু 100 পিস লস তো হবে, আপনি না হলে 10-15 লস হবে।
আমরা মনে করতেছি মূলত যে চামড়ার অবস্থা, গত আমরা বিক্রি করছি 1800, 2000, 2200, আমরা অনেক আগে বেচছি। এখনকার যে পজিশন, এরপরে দেখা যাবে যে গরিব মানুষের তো হক, এটা তো আর কোনো কেউ খায় না, গরিবের হক। এই হকটা গরিবের মুখ থেকে কেন নেওয়া হচ্ছে?
কারণ ক্যারে যদি না নেয়, যদি চামড়ার প্রাকৃতিক দাম পায়, আজকে ট্যানারির মালিকরা চামড়া ব্যবসায়িক যারা করে তারা বলে ট্যানারি আলা টাকা দেয় না, ট্যানারি আলা টাকা দেয় না, চামড়া কিনতে পারে না, চামড়ার ধস। তাহলে গরিব মানুষের কি অপরাধ? একটা চামড়া 2000 টাকা বিক্রি করলে গরিব মানুষ কত টাকা পাচ্ছিল? আর আজকে এই চামড়া বিক্রি হচ্ছে 500, 600, 300, 200, এমন পর্যায়ে খাসির চামড়া টাকা দেওয়া নেয় না ভাই।
গতবার চাইতে একটু হলেও চামড়া দাম বাড়ছে এবং চামড়াও আমাদের কুরবানিও হয়েছে, কিন্তু আমার মনে হয় যে জেলায় জেলায় এই চামড়াগুলান এই যে পচার কারণে কিংবা এই ভোরবেলা নিয়ে এসে টাকা বাকি দেওয়া লাগে, এই কারণে আমার মনে হয় যে জেলায় জেলায় এই চামড়াগুলো লবণ হয়ে গেছে। এরা লবণ দেওয়ার পরে।